বন্ধুরা, সিনবাদের গল্প নিশ্চয়ই শুনেছেন বা পড়েছেন, না হলে টিভিতে দেখেছেন, বিভিন্ন রূপকথার গল্পেও শুনে থাকবেন আজব সব কাহিনী। আজ আপনাদের এমন এক আজব জলাশয়ের সঙ্গে পরিচয় করাবো, শুনলে মনে করবেন হ্যারি পটারের থেকে কপি করে কোনো আজগবি গল্প শোনাচ্ছে। আজগবি নয়, শতভাগ বাস্তব। এই জলাশয়ের কথা শুনলে আপনি চমকে উঠবেন। আফ্রিকার দেশ তানজানিয়ার নাম নিশ্চয়ই শুনেছেন। সেই দেশেরই একটি হ্রদের নাম নেট্রন, যেটি দেশটির উত্তর সীমান্তে অবস্থিত। কখনো কখনো এই হ্রদের রং রক্তের মতো টকটকে লাল হয়ে যায়, যার জলে কোনো পশু পাখি পড়লে সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়। যেন রূপকথার গল্পের জাদুর জলাশয়। কেন এমন অদ্ভুত এই জলাশয়? পরে আসছি, সঙ্গে থাকুন। 2011 সালে নিক ব্র্যান্ডট নামক একজন প্রাণী চিকিৎসক যখন হ্রদ দেখেন, তিনি চমকে উঠেছিলেন। তিনি দেখেছিলেন হ্রদের পাড়ে অসংখ্য পাখি ও পশুর মৃতদেহ, যেন পাথরের মূর্তি সাজিয়ে রাখা হয়েছে। এরপর শুরু হয় গবেষণা। কেনিয়া সীমান্তের তানজানিয়ার এই হ্রদের দৈর্ঘ্য 57 কিলোমিটার, প্রস্থে 22 কিলোমিটার, গভীরতায় 10 মিটারেরও কম। খনিজ পদার্থে সমৃদ্ধ এই হ্রদের জল। জলে সোডিয়াম কার্বনেট ও সোডার পরিমাণ অসম্ভব বেশি। জলের ক্ষারকীয়তার মান কখনো কখনো 12 পর্যন্ত হয়ে যায়। এই হ্রদের তলদেশ কিন্তু বালি বা কাদা দিয়ে তৈরি নয়। তলদেশে আছে প্রচুর পরিমাণ সোডিয়াম ও কার্বনেটযুক্ত ট্রাকাইট লাভা, যা লেকের পাশে অবস্থিত একটি সক্রিয় আগ্নেয়গিরি থেকে আসে। জল এতটাই ক্ষারীয় যে ত্বককে পুড়িয়ে দেয়, পশু পাখির পক্ষে অসহনীয়। কিন্তু এই হ্রদে জন্মায় সায়ানোব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে। লাল রঙের সায়ানোব্যাকটেরিয়ার প্রভাবেই জল হয় রক্তের মতো লাল। যে জলে নামলেই যে কোনো পশু পাখি মারা যায় এবং পাথর হয়ে যায়। কিন্তু একটি প্রজাতির পাখি এই হ্রদের জলে দিব্যি বেঁচে থাকে, খেলে বেড়ায়। সেটি হচ্ছে লেজার ফ্লেমিঙ্গো। কেন এদের কিছু হয় না সেটাও একটা বিস্ময়। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।